প্রাইমারি টেট পাস 2022-23, আপনি প্রাইমারি চাকরি করবেন এটা শুনে বা এটা জেনে যদি কেউ আপনাকে পাত্তা না দেয়, গুরুত্ব না দেয়, সে যেই হোক না কেন তাকে আমরাও পাত্তা দেবো না বা আপনি তাকে পাত্তা দিবেন না। এই নিয়ে কিছু কথা বলবো। তো প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই আমি প্রথমে এটা বলে দিচ্ছি, দেখলে শেষ পর্যন্ত দেখুন, না হলে এখানে বন্ধ করে দিন। আর প্রাইমারি টেট পাস ব্যতীত বা প্রাইমারি টেট পাস 2022-23 ব্যতীত যারা রয়েছেন তাদেরকে তো এটা হাস্যকর লাগবে এবং গুরুত্বহীন মনে হবে বা বেকার একটা ভিডিও মনে হবে, তাই আপনারা না দেখলেও চলবে। দেখলে দেখতে পারেন, কিন্তু না দেখলেও চলবে। তো বিষয়টা কি যে আপনি প্রাইমারি চাকরি করবেন 22-23 যারা রয়েছেন, এটা শুনে যারা হাসাহাসি করে, ব্যঙ্গ করে বা আপনাকে গুরুত্বই দেয় না, পাত্তাই দেয় না এক প্রকার, মানে এটা জানার পর যে আপনি যদি বলেন যে আমি এখন অন্য কাজ করছি বা অন্য কিছু করছি, অন্য সংস্থায় কাজ করছি, কিন্তু আমার প্রধান টার্গেট প্রাথমিক শিক্ষক হওয়া, যখন ইন্টারভিউ হবে 4 মাস পর বা 6 মাস পর বা 7 মাস পর ইন্টারভিউ দিয়ে আমি প্রাথমিক শিক্ষক হব, এটা শোনার পর কী করেন এক শ্রেণীর মানুষ, সেই শ্রেণীর মানুষটাও কারা সেটাও জানতে হবে। সেটা প্রধানত যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কেউ হতে পারে। তারা কী বলে, প্রাইমারির চাকরি করবি, প্রাইমারির চাকরি মানে এমন একটা হাস্যকর ব্যঙ্গাত্মক বা এমন একটা ব্যবহার করেন বা গুরুত্বই মানে দেন না এক প্রকার বলতে গেলে। তো ওনাদেরকে সে যেই হোক না কেন আমরা কিন্তু যারা 22-23 টেট পাস করে আছি আমরাও তাদেরকে পাত্তা দেবো না বা গুরুত্ব দেবো না। এটা কেন দেবো না, কিসের জন্য জরুরি? কারণ এটা এই মুহূর্তে বিশেষ করে জরুরি, কারণ যখন কিনা 2 বছর নোটিফিকেশান আসেনি, আরও 4-5 মাস হয়তো আসবে না। তো এই মুহূর্তে ওনাদেরকে যদি আমরা গুরুত্ব দিতে যাই, ওনাদেরকে আরও কথায় উত্তর দিতে চাই, তাহলে কী হবে, আমাদের যে এমনিতেই তো 2 বছর নোটিফিকেশান আসেনি, আরও 4-6 মাস পরে আসবে, 4 মাস 6 মাস পরে, 23-এর কোনো রেজাল্টই আসেনি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আরও আমাদের নিজেদের মস্তিষ্কের মধ্যে চাপ সৃষ্টি করব এবং আমাদের প্রস্তুতির পথে যে ইন্টারভিউ প্রস্তুতি প্রতিদিন নেওয়া হচ্ছে, নিচ্ছি আমরা, সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে আমাদের, সেটার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবো আমরা। তাই কখনোই কে সে যেই হোক না কেন, যেই মানে যেই হোক, ঠিক আছে, এই কথাটা প্রধানত যারা বলে তারা ডিএলএড করেনি এবং টেট পাস করেনি, এটা আমি নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম। আপনি খোঁজ নিয়ে দেখবেন, যদি কেউ আপনাকে মানে প্রাইমারির প্রস্তুতি থেকে পিছিয়ে আনার চেষ্টা করে বা আপনি প্রাইমারি চাকরি করবেন এটা শুনে হাসছে বা ব্যঙ্গ করছে, কটূক্তি করছে, নানা রকম মানে কী বলবো, একটা অন্যরকম ব্যবহার করছে, গুরুত্বই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না, বা এরকম বলছে প্রাইমারির চাকরি হবে কখনো, এখনও আশা করে বসে আছিস, দেখবেন এরকম অনেককেই পাবেন। আমি ভুল বলছি না ঠিক বলছি কমেন্ট করতে পারেন। এবার আমাকে তো হয়, হ্যাঁ এই কথাটা বলে রাখি, গতকালের ভিডিও যদি আমি বলেছি সেটা ভেজ ভিডিও ছিল না। একজন আমাকে বলছিল যে দেখুন এই সমস্ত ঘটনাগুলো মনে হয় আপনার জন্য, আপনার উপর হয়, ওই জন্য আপনি এগুলো আমাদের উপর চাপিয়ে দেন। দেখুন সবার প্রথম এটা না মেনে নেওয়ার কিছুই নেই, আমি এটা মেনে নিচ্ছি। এই জিনিসগুলো যেগুলো নিয়ে আমি ভিডিও করি, যে টপিকগুলো নিয়ে, সেগুলো অবশ্যই আমার উপর হয়। আমাকেও লোকে মানে গুরুত্ব দেয় না বা ব্যঙ্গ করে, কটূক্তি করে, এরকম প্রত্যেকেই নয়, মানে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ডিএলএড টেটের গুরুত্ব বোঝে না, বা এমন অনেকে রয়েছে যারা মাধ্যমিক পাস করেনি, উচ্চ মাধ্যমিক পাস করেনি, ওনারা এসে আমরা টেট পাস করে আছি, ডিএলএড করে আছি, আমাদের ব্যঙ্গ করছে, আমাদেরকে আমাদের চাকরি হবে কি হবে না সেই সমস্ত নিয়ে কথা বলছে, মানে একটা হাস্যকর পরিস্থিতি আর কি। দেখুন, তো তার জন্য বলে দিচ্ছি, হ্যাঁ আমাকে অবশ্যই বলে, সেই জন্য আমি ভিডিওগুলো করি। আমার মনে হয় যে আমার সাথে সাথে এরকম অনেক প্রার্থী রয়েছেন, ক্যান্ডিডেট রয়েছেন যাদেরকে এই কথাগুলো ফেস করতে হয়, তার জন্য আমি ভিডিওটা করে রাখি, যাতে আমি নিজে মোটিভেট হলাম, তার সাথে সাথে আরও 10 থেকে 20 জন বা 50 জন মোটিভেট হতে পারে। আর এমন কিছু টপিক রয়েছে যেগুলো লোকে বলতে দ্বিধাবোধ করে, যেই বিষয় নিয়ে কথা বলতে, বা হয়তো ইউটিউবে কেউ বলে না এই সমস্ত বিষয় নিয়ে, কারণ ওই যে লোকে কী বলবে, হ্যাঁ লোকে কী বলবে, এই নিয়ে কথা বলবো, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি ভিডিওগুলো করি। এই কথাটা একজন কমেন্ট করেছিলেন, তাই আমি বলেই দিলাম, হ্যাঁ এগুলো আমাকে ফেস করতে হয় অবশ্যই, তার জন্য আমি এই নিয়ে ভিডিওগুলো করি। আর আমার সাথে সাথে আরও অনেকে হয়তো এগুলো ফেস করতে পারেন। হ্যাঁ, যেটা বলছিলাম যে দেখুন, যারা ডিএলএড করে না বা ডিএলএড করেনি, যারা ডিএলএড করেনি এবং টেট পাস করেনি, ওনাদের থেকেই এই কথাগুলো বলে যারা এরকম মানে আপনাকে গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না। আপনি খোঁজ নিয়ে দেখবেন, আপনাকে যে কেউ আপনার সারা দিনে বা সারা সপ্তাহের মধ্যে, বা এমন কেউ যখন আপনাকে কিছু জিজ্ঞাসা করে, কিরে কী করছিস, আপনি বলছেন দেখুন আমি এই বেসরকারি সংস্থায় কাজ করছি, বা আমি এখানে কাজ করছি, এইভাবে টাকা রোজগার করছি, আমি টিউশন পড়াচ্ছি, বা অন্য যে কোনোভাবে আমি টাকা রোজগার করছি এই মুহূর্তে, সে আপনার দোকান থাকতে পারে, কারো ব্যবসা থাকতে পারে। এবার যখন জিজ্ঞাসা করবেন তাহলে পড়াশুনো, তখন আপনি নিশ্চয়ই বলবেন যে পড়াশোনা তো আমি করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ডিএলএড করেছি, টেট পাস করেছি, বা কেউ বলবেন যে উচ্চ মাধ্যমিক পাস করেছি, ডিএলএড করেছি, টেট পাস করেছি। তারপর তখন এবার যারা জানেন তো বলবে টেট পাস, যারা জানেন যে টেটের সম্বন্ধে কিছুটা জানেন, টেট পাস করেছিস, ও চাকরি হবে। আর যারা জানেই না তারা বলবে টেট পাস করে কী হয়? আপনি তখন বলবেন টেট পাস করে প্রাথমিক শিক্ষক হওয়া যায়, প্রাথমিক শিক্ষক হবো যখন ইন্টারভিউ হবে। তখন এবার দেখবেন এক প্রকার আপনাকে ব্যঙ্গ করবে, হাসবে এবং গুরুত্বই দেবে না, মানে টেট পাস করে চাকরি হবে। আর যদি হয়েও যায়, এক শ্রেণীর মানুষ আবার এখন বলতে শুরু করেছে 26,000 চাকরি বাতিল হয়ে যাওয়ার পর থেকে কী বলতে শুরু করেছে, আচ্ছা ধর যদি চাকরি হয়েও যায়, চাকরি বাতিল হবে না কি গ্যারান্টি আছে? ধর 26,000 যেরকম চাকরি বাতিল হলো 16 সালের নিয়োগ, 25 সালে এসে নিয়ে বাতিল হতে পারে, তোদেরও বাতিল হবে না এরকম কী গ্যারান্টি আছে? আসলে কথাটা হচ্ছে ওনারা তো জানেনই না যে 16 সালে দুর্নীতি হয়েছিল, ওনাদের ওএমআর সিট প্রত্যেকের ছিল না, নানা রকম দুর্নীতি হয়েছিল। কিন্তু 22 টেটের স্বচ্ছ টেট, একদম ইতিহাসে সর্বপ্রথম 22 টেট স্বচ্ছ টেট, 23 টেট স্বচ্ছ টেট, 22 টেটের ওএমআরের carbon copy, digital copy, marksheet, TET certificate সমস্ত কিছু রয়েছে। 23-এরও প্রায় একই রকম সমস্ত কিছুই দিবে। তো সেক্ষেত্রে যখন নিয়োগটাও হবে স্বচ্ছভাবে হবে, এবং তাই নিয়োগ যখন হয়ে যাবে, চাকরি হয়ে যাওয়ার পর চলে যাওয়ার তো কোনো রকম কোনো প্রশ্নই উঠছে না। তাই এটা যারা জানে না ওই ওনারাই বলেন। আর সে যেই হোক, বলছি যে আপনাকে যারা গুরুত্ব দেবে না, পাত্তা দেবে না, সে যেই হোক মানে যেই হোক। এরকম অনেকে বলছেন যে আমার খুব কাছের বন্ধু বা অনেক বন্ধুরা ছেড়ে চলে যাচ্ছে, যে বলছে তুই প্রাইমারি চাকরি করবি, প্রাইমারি চাকরি হবে আদৌ, টেট পাস করেছিস তো কী হয়েছে, চাকরি কখন হবে, প্রাথমিক শিক্ষক কখনোই হবে না।
অনেকে ছেড়ে চলে যাচ্ছে, চলে যাক, ওনারা সঠিক জানে না। আপনার যে ছেড়ে চলে যাচ্ছে চলে যাক, কারণ আপনি টেট পাস করে আছেন, আপনার শিক্ষকতাটাই প্রধান লক্ষ্য। তার জন্য কে ছেড়ে চলে গেলো কোনো অসুবিধা নেই, আপনি আবার অনেক বন্ধু পেয়ে যাবেন। আর আপনার লক্ষ্য হচ্ছে শিক্ষক হওয়া। কে ছেড়ে চলে গেলো বা আপনি টেট পাস করেছেন বলে শিক্ষক হবেন, হয়তো হতে সময় লাগবে 2 বছর কি মানে 1.5 বছর বা 1 বছর হতে পারে, সর্বোচ্চ 3 বছর লেগে যেতেও পারে, আমি মানে এমনি ধরে নিচ্ছি। তা সত্ত্বেও এমন তো নয় যে হ্যাঁ, এবার যাদের বয়স অনেক পেরিয়ে গেছে, 35, 36, 37, 38, তাদের কিছু করার নেই, আমি কী বলবো, তাদের জন্য প্রার্থনা করবো যাতে খুব তাড়াতাড়ি নিয়োগটা হয়। তো আপনার যদি বয়স 30-এর মধ্যে হয়, 25-এর মধ্যে হয়, 26-এর মধ্যে হয়, 22-23 হয়, সেক্ষেত্রে আপনি কেন লোকের কথায় কান দেবেন? ওনারা গুরুত্ব দিচ্ছে না বলে আপনি কেন হতাশ হবেন, নিরাশ হবেন? কেউ গুরুত্ব দিল না, আপনিও তাদেরকে গুরুত্ব দিবেন না, একদম আপনিও তাদেরকে পাত্তা দিবেন না, সে যেই হোক, যেই হোক মানে যেই হোক। আপনি এত বড়, সে নিজে ডিএলএড করেনি, টেট পাস করেনি, আর আপনাকে সমালোচনা করতে আসছে যে আপনি ডিএলএড করেছেন, টেট পাস করে আছেন, এটার কোনো গুরুত্ব নেই, চাকরি হবে না। তাহলে আপনি কেন তাদেরকে পাত্তা দেবেন, গুরুত্ব দেবেন? সে ডিএলএড করেনি, টেট পাস করেনি, তা সত্ত্বেও আপনাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না। আর আপনি ডিএলএড করে আছেন, 2-3 বছর ধরে টেট পাস করে আছেন, আপনি ওনাদেরকে পাত্তা দেবেন, গুরুত্ব দেবেন? এটা কি আপনার কি মনে হয়? আপনার কোন যুক্তিতে আপনি মনে করেন? ঠিক আছে? এবং শুধু গুরুত্ব দেবেন না, পাত্তা দেবেন না তাই নয়, ওনাদের কথা একদম কান দেবেন না, ভালোভাবে প্রস্তুতি নিন এবং প্রস্তুতি এত ভালোভাবে নিন যখনই ইন্টারভিউটা হবে যেন আপনি সেখানে প্রথমবারের সুযোগে চাকরি পেয়ে যান এবং তারপর আপনি নিজে সুখে থাকেন। আপনি যেটা লক্ষ্য ছিল শিক্ষক হওয়া, আপনি শিক্ষক হয়ে গেলেন। এমন নয় যে ওনাদেরকে দেখানোর জন্য বা দেখাতেই হবে তার জন্য নয়। আপনি শিক্ষক হওয়াটাই লক্ষ্য আপনার ছিল এবং আপনি শিক্ষক হতে পারবেন এখন থেকে যদি ভালো করে প্রস্তুতি নেন। আমি কিন্তু বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাতেও বলছি যে আমরা এই মুহূর্তে অন্য কিছু অবশ্যই করব, করছি প্রত্যেকেই, সেটা সৎভাবে যে কোনোভাবে টাকা রোজগার করবো, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন। কিন্তু এই যে লোকে এই মুহূর্তে পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না বলে অনেকে হাল ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমি দেখছি তো অনেকেই, অনেক বন্ধুকেও বলতে শুনেছি যে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না বলে প্রাইমারি টেটের লাইনটা পুরো ছেড়ে দিয়েই চলে যাচ্ছে অন্য কিছু কাজ করতে। মানে আর প্রাইমারি টেট তারা দিবেই না বলছে, অনেকেই শুনছি, কেউ একবার হয়তো ফেল করে গেছে, কেউ দুবার ফেল করে গেছে, তারা বলছে আমরা আর দেবোই না, অথচ সেই 2-3 বছর ধরে ডিএলএড করেছিল, তার এখনও সুযোগ রয়েছে, তাও সে ভাবছে আমরা অন্য কিছুই করতে চলে যাই। আমি অন্য কিছু করতে বারণ করছি না বা করা উচিত না এটাও বলছি না, অবশ্যই করব, আমিও করছি, প্রত্যেকেই করছি। কিন্তু আমি যেটা বলতে চাইছি, অন্য কিছু করতে যেয়ে প্রাইমারি টেটের লাইন থেকে একদম বেরিয়ে যাবেন না। আপনি ডিএলএড করেছিলেন, টেট পাস করেছিলেন, আপনার প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, তাই কে গুরুত্ব দিল না বা পাত্তা দিল না, কে ছেড়ে চলে যাচ্ছে কোনো বন্ধু আপনাকে, বন্ধু বান্ধবী, এইসব ওগুলো নিয়ে পাত্তা দিবেন না, ঠিক আছে? আপনার শিক্ষক হওয়াটাই প্রধান লক্ষ্য। ডিএলএড করেছিলেন শিক্ষক হওয়ার জন্য, কেউ আপনার দেখে ইমপ্রেস হবে বা কেউ আপনাকে পছন্দ করবে, এই সমস্ত ভেবে কিন্তু করেননি। যদি এরকম ভেবে করে থাকেন সেটা আপনার ব্যাপার। আমি তো অন্তত এরকম ভেবে করিনি যে আমি ডিএলএড করে থাকবো, শিক্ষক হবো, তারপরে কেউ আমাকে বেশি গুরুত্ব দেবে, পছন্দ করবে, এই সমস্ত আমার কোনো লক্ষ্য ছিল না। ডিএলএড করেছি, শিক্ষক হবো, শিক্ষকতা করবো।
এটা একমাত্র লক্ষ্য। কারণ ওই সমস্ত জিনিসের জন্য আরও অনেক কিছু রয়েছে, অনেক কিছু কাজ রয়েছে, অনেক কিছুভাবে টাকা রোজগার করা রয়েছে। আমি গতকালের ভিডিওতে বলছিলাম, এই ভিডিওতে বলি, আমাদের ডিএলএড যারা করেছি, ডিএলএড করে টেট পাস করে আছি যারা 22-23, আমাদের একটা বার্তা সুবিধা। আমরা অন্যান্য যারা সমালোচক, পাড়া প্রতিবেশী যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনাদের কাজটা কিন্তু আমরা করতে পারবো, ঠিক আছে। কিন্তু তার সাথে সাথে যখনই ইন্টারভিউ নোটিশ দেবে, ইন্টারভিউ দিয়ে প্রাইমারি চাকরিও পেয়ে যাবো। কিন্তু ওনারা যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা তো ওনাদের কাজটা করছেনই, কিন্তু ওনারা কখনো সুযোগ পাবেন না প্রাথমিক শিক্ষক হওয়ার। এটাই ওনাদের বেশি সবথেকে এক প্রকার হিংসাই বলতে পারি, যে ওনারা তো অন্য কাজ করছেনই, সেই কাজটা আমরা করতেই পারবো এই মুহূর্তে। আমাদের তো টেট পাস করে আছে মানে আমার সারা জীবন ভ্যারাইটি, যার যত বয়স রয়েছে, কারো 25, কারো 26, কারো 30, সে যখন সুযোগ হবে সেখানে ইন্টারভিউতে চাকরি পেয়ে যাবে। কিন্তু ওনারা কিন্তু যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কিন্তু ওনাদের কাজটা ছেড়ে দিয়ে যখন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে ওনারা ইন্টারভিউ দিতে পারবে না, কারণ ডিএলএড করা নেই, টেট পাস করা নেই। কিন্তু আমরা ওনাদের কাজটাও করতে পারছি, আবার যখন ইন্টারভিউ নোটিশ আসবে ইন্টারভিউ দিয়ে প্রাইমারি চাকরি পেতে পারবো। তাহলে আমাদের সব দিক দিয়েই সুবিধা। এই মুহূর্তে আমরা ব্যবসা কোনো করতে পারি, অন্য সংস্থায় কাজ করতে পারি, টিউশন পড়াচ্ছেন কেউ, বা যে কোনোভাবে সৎভাবে টাকা রোজগার করতেই পারি। যখন ইন্টারভিউ নোটিশ আসবে ইন্টারভিউ দিয়ে প্রাথমিক শিক্ষকতাটাও পেয়ে গেলাম। তাহলে এটা বাড়তা সুবিধা নয়? তার সাথে সাথে যাদের বয়স রয়েছে তারা অন্য পরীক্ষার প্রস্তুতিও নিতে পারে, সেটা কেন্দ্র সরকারের হতে পারে, 27-এর মধ্যে বয়স হলে, 30-এর মধ্যে বয়স হলে, এসসি এসটি ওবিসি হলে, মানে যা কোনো কিছু করতে পারি। এটা প্রাইমারি টেট পাসদের একটা বাড়তা সুবিধা। এই কারণেই বিশেষ করে অন্যান্য যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারা কিন্তু পাড়া প্রতিবেশী হোক, সমালোচক হোক, বন্ধুবান্ধব যে কেউ হোক, আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। কারণ এই যে বাড়তা সুবিধার জন্য আমরা ওনাদের কাজটা তো করতেই পারছি, অথচ যখন আবার ইন্টারভিউ নোটিশ আসবে ইন্টারভিউ দিয়ে চাকরিও পেয়ে যাবো। ওনারা কিন্তু পারবে না, ওনারা ওই কাজটাই করতে পারবেন। ওনারা যেহেতু ডিএলএড করেন, টেট পাস করেনি, ওনারা কিন্তু কখনোই প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, চাকরিটা পাবেন না। এই কারণে ওনারা আরও বেশি করে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, গুরুত্ব দেয় না, অবহেলা করে, যাতে আমরা প্রস্তুতি থেকে ছেড়ে চলে যাই। যেরকম অনেকে ছেড়ে চলে যাচ্ছেন, কখনোই কেউ ছেড়ে যাবেন না। এতে কিন্তু আপনারাই হতাশ হবেন 5 বছর 10 বছর পরে। তাই কে পাত্তা দিল না, গুরুত্ব দিল না, তাদেরকে একদম আপনিও পাত্তা দেবেন না, গুরুত্ব দেবেন না, সে যেই হোক, যেই হোক না কেন। আমি আর ডিটেলসে বলছি না, সে যে কেউ হতে পারে। আর সবথেকে বড় কথা, যদি কেউ ডিএলএড করে থাকে, টেট পাস করে থাকে, বা ডিএলএড এবং টেট পাসের মর্ম বোঝেন, তাহলে কিন্তু কেউ আপনাকে এরকম কখনোই গুরুত্ব বা অবহেলা দেবে না, এরকম কখনোই করবে না। সে অবশ্যই গুরুত্ব দেবে আপনাকে এবং সম্মান করবে। এবং সে ডিএলএড করতেও পারে, নাও করে থাকতে পারে, টেট পাস করে নাও থাকতে পারে, হয়তো এমনি তার গ্র্যাজুয়েশন করা রয়েছে বা মাস্টার ডিগ্রি করা আছে বা উচ্চ মাধ্যমিক পাস, সে ডিএলএড এবং টেটের গুরুত্ব বোঝে, ব্যাপারগুলো জানে, সঠিকটা তথ্যটা, যে 14 সালের মতো এখানে কিন্তু দুর্নীতি হয়নি 22-23 সালে, 23 সালে, আমি 22 সাল এবং 23 সালের টেটের কথা বলছি, 2014 সালের টেটের কথা নয়। 22-23 স্বচ্ছ টেট নিয়োগও স্বচ্ছভাবে হবে। তাই 22-23 টেটের যারা ব্যাপারে বোঝেন, ওনারা গ্র্যাজুয়েশন করার পরে বা মাস্টার ডিগ্রি করার পরে হয়তো অনেকে ওনাদের ডিএলএড নেই বা টেট পাস নেই, ওনারা সঠিকটা বুঝেন, ওনারা কখনোই আপনাকে অবহেলা করবেন না, অসম্মান করবেন না। ওনারাও জানেন টেট পাসের এবং ডিএলএডের গুরুত্ব। হয়তো ওনারা নিজেরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, আর্থিক কারণ হোক বা অন্য কোনো কাজের জন্য ওনারা অন্য কিছু করছেন, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। তো এই হচ্ছে ব্যাপার। যারা না জেনে ডিএলএড করেনি বলে টেট পাস করেনি, এই কারণে অন্যান্য সমালোচক, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব যেই হোক, যদি কেউ আপনাকে পাত্তা না দেয়, আপনিও তাকে একদম পাত্তা দেবেন না, আমরাও তাকে পাত্তা দেবো না এবং আমরা আমাদের লক্ষ্য অবিচল থাকবো। সে ইন্টারভিউ 6 মাস পরে হোক, 7 মাস পরে হোক, নিয়োগ 26 সালের প্রথমে হোক, শেষে হোক, 27 সালে হোক, যখনই হোক, লোকে হাসুক, ব্যঙ্গ করুক, কটূক্তি করুক, যা খুশি করুক, সেটা ওনাদের ব্যাপার, সেটা আমাদের কন্ট্রোলে নেই। তো আমরা অবশ্যই আমাদের প্রস্তুতি থাকবো, লক্ষ্য অবিচল থাকবো এবং অবশ্যই আমরা প্রত্যেকেই সফল হবো তাহলেই।